Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ব্রা কাট ব্লাউজ পুরোটা সেলাই। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। মানে ব্লাউজের ব্রা এই যে খাপটা আছে, খাপটা কোনো রকমের চ্যাপটা বা কিছু হবে না, জাস্ট দারুণ হবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো দেখুন, এই হচ্ছে পুরো ব্লাউজটা, এই ব্লাউজটাই পুরোটা আমি সেলাই করে দেখাবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, নিয়ে এসেছি, এইগুলো আমি কেটে নিয়েছি, দেন সেলাই করতে শুরু করব। তো দেখুন কীভাবে সেলাই করতে হবে। এই যে সাইডের দিকটা আছে, বড় বড় দিকে ছোট ছোটোর দিকে রাখতে হবে এরমভাবে। দেখুন দুদিকটা দেখুন ছোট ছোটোর দিকে আর এদিকে বড় সাইড বড় সাইডে রেখে দিয়েছি। দেন আমি একটা একটা করে সেলাই করে দেখাচ্ছি। তো এইটা আগে নিয়েছি, দেখুন নিচেরটা উপরের উপর রাখলাম, আর অবশ্যই এটা সোজা পাটের উপর সোজা পাট রাখবেন। তো দেখুন দুটো আমি একসাথে ঠিকঠাক করে ধরে নিয়েছি। দেন এর উপর দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে, মানে নিচের দিকটাই হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এই সেলাইগুলো অবশ্যই ডবল সেলাই করে দিবেন, যাতে করে খুব সুন্দরভাবে ফিনিশিংটা হয়। তো সেলাই করা হয়ে গেল। এইবারে এটা ডবল ভাঁজ করতে হবে। ভাঁজটা দেখুন কীভাবে করছি, মানে দুই দিকে জয়েন্টটা, এইদিকে দেখুন জয়েন্টটা করে নিয়েছি, দেন দুই দিকে এরমভাবে ভাঁজ করে জয়েন্টটা ম্যাচ করতে হবে। এই দেখুন দুই দিকে জয়েন্ট আমি এক জায়গায় একদম সমান সমান করে রেখে দিব। রেখে আমি পিন দিয়ে আটকে নিব, যাতে করে আবার এদিক ওদিক না হয়ে যায়। তো দেখুন পিন দিয়ে আটকে নিলাম। এইবারে এখানে একটা টেকেন দিতে হবে। তো টেকেনটা দিব আমি 1 ইঞ্চি। এখানে আমি যখন কাপড়টা কেটেছিলাম তো 1 ইঞ্চি নিয়েছিলাম টেকেনের জন্য, সেই 1 ইঞ্চিটা এখানে আমি দাগটা দিয়ে নিচ্ছি। দেন ওপরের সাথে একটু তেরছা করে মিলিয়ে নিলাম। এইবারে এই দাগ বরাবরই সেলাইটা করে নিব। আর এই সেলাইগুলোও অবশ্যই ডবল সেলাই করবেন, মানে যতগুলো সেলাই হয় সবগুলো মোটামুটি ডবল সেলাই করে নেবেন। তো দেখুন পিনগুলো খুলে নিচ্ছি। এবার দেখুন যে খাপটা আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই হলো সম্পূর্ণ খাপটা। এই খাপটা একটুও কোনো মানে সুচালোও হবে না, আবার মানে চ্যাপটাও হবে না, একদম পারফেক্ট এই খাপটা। তো এরমভাবে দ্বিতীয় পার্টটাও আমি সেলাই করে নিচ্ছি। এই হচ্ছে দ্বিতীয় পার্ট। এইটাও একই রকমভাবে সোজা পাটের ওপর সোজা পাট রেখে জাস্ট দুটোই একসাথে ভালোভাবে ধরে দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো ডবল সেলাই দিয়ে করা হয়ে গেল। এইটাও দেখুন সাইডে যদি 1-2 সুত বেড়ে যায় তো এরমভাবে কেটে নেবেন, এতে কোনো রকমের সমস্যা হবে না। এইটা আবার ডবল ভাঁজ করে দেখুন মিডিল মিডিল মানে জয়েন্ট জয়েন্ট ম্যাচ করে নিলাম, দিয়ে পিন দিয়ে আটকে নিব। তারপরে এখানেও একই রকমভাবে টেকেন দিয়ে আমি সেলাইটা করে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে বা একটুও হেল্প হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখুন এইটাও পুরো খাপ আমার রেডি হয়ে গেল। সো দুটো খাপই আমার রেডি হয়ে গেল। এই যে দেখুন আমার দুটো পার্ট, মানে দুটো খাপ, এই যে দুটো রেডি হয়ে গেল। এইবারে এগুলো এই পার্টের সাথে অ্যাটাচ করতে হবে। কীভাবে অ্যাটাচ করতে হবে সেটা দেখুন। দেখুন দুটো দুদিকে আমি করে নিয়েছি, নিচের দিকটায় আছে লাইনিং, ওপর দিকটায় আছে মেন কাপড়। তো এরমভাবে অ্যাটাচ করতে হবে। এই খাপটা আমি ওপর থেকে অ্যাটাচ করব। ওপর থেকে অ্যাটাচ করলে গলার শেপটা মানে যেমন আমি মাপে করেছিলাম সেই মাপটাই চলে আসে, মানে একদম ঠিকঠাক। তো সেই কারণে দেখুন দুটোই আমি একসাথে ধরে নিচ্ছি, দেন এটা ওপর থেকে সেলাই করব।
দুটো একদম একসাথে রেখে দেন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এটা সেলাই করতে হবে। এই দুটো কাপড়ের মধ্যে একটা কাপড়ও টানা যাবে না, মানে একদম টেনে টেনে সেলাই করবেন না, জাস্ট যেমন বসে ঠিক তেমনভাবে এই সেলাইগুলো করে নিতে হবে। তো একই রকমভাবে এইটাও আমি ডবল সেলাইতে দেখুন সেলাইটা করে নিলাম। সো পুরো সেলাইটা হয়ে গেল। দেন দেখুন খুলে নিয়েছি সম্পূর্ণটা। এবার নিচের দিকটা দেখুন 1-2 সুত মতো বেড়ে গেছে, তো এই 1-2 সুতটা নিচের দিকটা কেটে দিব। তো একদম এটা পারফেক্ট হয়ে গেল। সো দেখুন একদিকের পাটটা হয়ে গেল, অপর দিকের পাটটা একই রকমভাবে সেলাই করে নিতে হবে। দেখুন গলার সাইডটা একটুও কম বেশি হয়নি, একদম ঠিকঠাক হয়ে গেছে। আর নিচের দিকটা শুধু কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমি দেখাবো বেল্টের পাটটা লাগাতে, তারপরে আমি দ্বিতীয় পাটটা লাগাবো। তো দেখুন বেল্টের পাটটা কী করে লাগাচ্ছি, এই যে বেল্ট আছে নিচের দিকটায় আমি শুধুমাত্র মেন কাপড়টা আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, যাতে করে এটা উল্টে নিতে পারি, মানে এক্সট্রা আর কোনো পট্টি লাগবে না আমার। তো এটা কীভাবে অ্যাটাচ করতে হবে সেটা দেখুন, সোজা পাটের উপর সোজা পাট রাখলাম, দেন একদম গোড়া থেকে ধরতে হবে। আর যে বেল্টের পাটটা আছে, বেল্টের পাটটা 2 সুত মতো আমাকে বাড়তি রাখতে হবে। এই 2 সুতটা বাড়তি রাখলে তারপরেই আমার এখানে ঠিকঠাক করে অ্যাটাচ হবে আর দেখতে খুব সুন্দর লাগবে। সো ভালোভাবে ধরে নিয়েছি। আর দেখুন এই শুধুমাত্র বেল্টের পাটটা 2 সুত মতো বাড়তি রেখে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর নিচের পাট ওপরের পাট ভালোভাবে ধরবেন যাতে করে সরে না যায়। আর এই যে টেকেনের পাটটা আছে, টেকেনেরটা একটু মুড়ে দেবেন যাতে করে খুব ফিনিশিংভাবে সুন্দরভাবে সেলাইটা হয়ে যায়। তো দেখুন এরকমভাবে তেচ্ছা মতো এটা মুড়ে দিয়েছি, দেন সেলাইটা করে নিচ্ছি। আর এই যে জোড়া সাইডটা আছে, জোড়া সাইডটা সবসময় এই সামনের দিকে করে রেখে দেবেন। তো সামনের দিকে করে রেখে দিয়েছি, দেন পুরোটা আমার সেলাই করা হয়ে গেল। তো সব পার্টগুলো আমার অ্যাটাচ করা হয়ে গেল। দেন এই বেল্টের ওপর দিকটায় দুটো আমি চাপ সেলাই দিয়ে নিব। আর হুকের ঘরে যদি ভিডিও দেখতে চান, মানে হুকের ঘর কীভাবে লাগাতে হয়, তো সেই ভিডিও আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, সেই লিঙ্কটা ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আর আমি একদিকটাই সেলাই করে দেখাচ্ছি, কারণ পুরোটা দেখালে ভিডিওটা অনেক বড় হতো, সেই কারণে একদিকটা দেখালাম, আপনারা একই রকমভাবে দুই দিকের পার্ট করে নেবেন। এবারে দেখুন নিচের দিকটা যে বেলটা আছে, এই বেল্টের জন্য দেখুন কাপড়টা নিয়েছিলাম 1.5 ইঞ্চি, সেইটা আমি এরমভাবে এটা সেলাই করে নিব যাতে করে আমাকে আর এক্সট্রা পট্টি লাগাতে না হয়। তো সেই কারণে এই কাপড়টাই আমি নিয়েছিলাম। তো এরমভাবে দুদিকের পার্টেই আমি এটা লাগিয়ে নিব। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর আপনার মতামত জানাবেন কমেন্ট করে। তো এরমভাবে দেখুন দুদিকের পার্ট আমার হয়ে গেল। এই হচ্ছে দুদিকের পার্ট, আর খাপগুলো জাস্ট দারুণ। তো এখনের জন্য টাটা।